ওর জীবনে শান্তি হচ্ছে না, আমার জীবনেও যেন তত অশান্তি নেমে আসছে।
Thank you.
আপনি সবসময় শুয়ে এরকম চিৎপটাং হয়ে আছেন কেন?
কি মা?
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন বাজে সাতটা আঠেরোর ঘরে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটা আগে। ঘর দালানটা তোমার ঝাঁট দেওয়া হয়নি, তারপর তোমার জামা কাপড়গুলো ছিল সেগুলোও গোছানো হয়নি, ভাতও বসানো হয়নি। খালি হওয়ার মধ্যে কি ছিল, তোমার বাসি কাপড়ে আমি এই যে এর মধ্যে নোংরাগুলো রাখি লাল বালতিটাতে, ওইগুলো নিয়ে গিয়ে নিচে খালি ফেলে দিয়ে এসেছি। এই কাজটা করেছি আর একটু এক্সারসাইজ করেছি, আর কিচ্ছু কাজ করিনি। এখন এই চাটা বসিয়েছি, চাটা এখন দুজনে মিলে খাবো। ডিমের ঝোল আর ভাত করবো, আর কিছু করবো না। ভেবেছিলাম একটু বাঁধাকপি করবো, দূর বাঁধাকপি করবো না। তনু এই সবে ঘুম থেকে উঠলো, উঠে এখনো তনু দাঁত রগড়েই যাচ্ছে। তুই দাঁতটা রগড়া, তার মধ্যে আমার চা হয়ে যাবে। স্টিলের এটার মধ্যে না করলে কি বলতো, এটাতে ভালো লাগে করতে, কিন্তু ভালো লাগলে কি হবে, এত চবানি ছিটকায় না, বিরক্ত লাগে এক এক সময় আমার। সে গায়ে ফায়ে ছিটকে যায়। জানলাটা খুলে রাখবো, রেখে যে ভাত ফাত বসাবো, গায়ে হাওয়া তো কম লাগে, পায়ে হাওয়াটা বেশি লাগে, গ্যাস নিভে যাবে, আর কিচ্ছু হবে না। দাঁড়াও, এখানে আমি এটা খুলতে পারছি না, ক্যামেরাটাকে রাখি আগে। এই যে চিনিটা নেবো, খুলতে পারা যাচ্ছে না চিনিটাকে, কি করবো? অগত্যা আমাকে তো ক্যামেরাটাকে রাখতেই হবে না, নাহলে তো আমি কথা বলতে বলতে চিনিটা চেপে চেপে খুলতে পারছি না। চলো, আর এই তনুর পরীক্ষা পরীক্ষা, এই ট্যালির পরীক্ষা, এই পরীক্ষা, হ্যানা পরীক্ষা, ত্যানা পরীক্ষা, মেয়েটার জীবনে যেন একটু শান্তি নেই। আর যত ওর জীবনে শান্তি হচ্ছে না, আমার জীবনেও যেন তত অশান্তি নেমে আসছে। কারণ ওর জীবনে না শান্তি থাকলে কি করে হবে? আমি লাইটটাকে বারান্দায় জ্বালালাম যাতে তোমরা আমাদের সবাইকে দুজনকে দেখতে পাও। ও কি করলো, টক বেড়ে লাইটটাকে অফ করে দিল। বললো না, জামা কাপড়ে দেখো না কেন হই হই করছে, দেখতে পাচ্ছ কি অবস্থা, আমার চেয়ার ভর্তি।
আমাদের বেলটা আছে।
তো বলছি মেয়েটা এই পরীক্ষাটা শেষ হয়ে গেলে ভাবলো একটু শান্তিতে বসবো। ও বাবা, ওর জীবনে শান্তি নেই, কারণ ও তো আগে থাকতে সেকেন্ডে, ও যখন কিছু হয় একবার মুখে মুখে হয়। কি আর বলবো। মেয়ে বিস্কুটটা বার কর, কালকে একটা চকলেট বিস্কুট এনেছি, কালকে সন্ধ্যেবেলা চাও খাইনি, ওই চকলেট বিস্কুটটা একটা একটা খেয়েছে। চকলেট বিস্কুটটা বার কর, এটা খেতে বেশ সুন্দর, তোমার কোকো পাউডার দেওয়া আছে তো, বেশ টেস্ট আছে, চকলেট চকলেট টেস্ট আছে। এ দেখো, কি সুন্দর দেখতে এটা। এটা দিয়ে এখন চাটা বসে বসে খাই। ঘড়ির কাঁটা সাড়ে সাতটা বাজতে যাচ্ছে। এবার গিয়ে আমি, হ্যাঁ নোনতা নোনতা তাহলে তুই নিয়ে এসে ঢাল। আর তারপর এবার ভাত বসাবো, ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এখানে ঘর দালানটা ঝাঁট দিয়ে মুছবো, জামা কাপড় গোছাবো। এখনো অনেক কাজ আছে গো। রোজ সকালবেলা ভাবি বেশ ঘুম থেকে অনেকটা বেলায় উঠবো, আস্তে ধীরে কাজ করবো, হ্যাঁ সে আর আমার কপালে হবে না, আমাকে সে ছুটেই যেতে হচ্ছে।
আহগো কত কাজ।
ছুটতে ছুটতে আমি আর পারছি না ছুটতে। মাঝে মাঝে এই হাঁটু ফাঁটুগুলো না কি লাগে, সকালবেলা ঘুম থেকে উঠতে আমার ইচ্ছা করে না, পা মুখ একদম মুখ মানে কি বলবো, শরীরটা এত ক্লান্ত লাগে না, ভাল লাগে না।
কাজটা যে ছেড়ে দেবো তার তো কোনো উপায় নেই, কারণ কাজটা করতেই হবে আমাকে বাধ্যকৃত। কারণ সেন্টারের সামনে এত জল, সাঁতরাগাছিতে না তোমার যেতে ইচ্ছা করবে না। রোজ রোজ এই পা ডুবিয়ে ডুবিয়ে গিয়ে গিয়ে না এক সময় শরীরটা খুব খারাপ লাগে জানো তো।
থেকে ডিমটা বার করে যে ঢালবো, ঢালা হয়নি। প্রতিদিন সকালবেলা আমি ক্যামেরাটাকে অন করি, অন করে তোমাদের সামনে পজিটিভ মন নিয়ে কাজ করতে চলে আসি, কিন্তু এক এক সময় এমন হয় না যে মনে হয় না যে আমি আর কাজগুলো করি জানো। এটা ডিমটা এই প্লাস্টিক থেকে বার করতে পারবো না, ওই জন্য ছিঁড়ে ফেললাম। তাই ক্যামেরাটা কত নড়ছে দেখো না, খালি কোথায় গেল আবার। কাঁচিটাকে এমন কোথাও রাখবে না তুমি, আমি খুঁজে পাবো না আর। বললাম একটু দেখে দেখে ভালো দেখে দেবে, যেন নোংরা ফোংরা না থাকে।
ডিমগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে ধুয়ে আর এর মধ্যে রাখবো। তারপরে একটু জলটা ঝরে গেলে তারপরে ফ্রিজে তুলবো। কেন বলো তো, ডিমে না প্রচণ্ড তোমার নোংরা থাকে জানো তো, যেটা ফ্রিজে রাখলে খুব খারাপ।
ডিমগুলোকে ধোয়া হলো, ধুয়ে মুসুর ডাল আর একটুখানি ডিমের ঝোল করব। মুসুর ডালটা দিয়েছি নাকি ফুরিয়ে গেছে, ওই জন্য না মুসুর ডাল প্যাকেটে আছে, একটু ঢেলে নিই। ডাল ফাল না বেশি খাওয়া আমাদের হয় না, ডাল হলেই আমাদের নষ্ট হয়, কিন্তু ডাল ভাতে হলে অতটা নষ্ট হয় না, খাওয়া হয়ে যায়। এখন ও ডিমের ঝোল করব, ডিমের ঝোল এখন আলু ফালু থাকবে, খাবে কি খাবে না, হয়তো ঝোলটা একটুখানি নেবে, একটুখানি হয়তো এ নেবে, ডিমটা নেবে, ওই জন্য একটু ডালটা ভাতে দিয়ে দিচ্ছি, তাহলে বরঞ্চ বেশি করে ডাল ভাতে দিয়ে খেয়ে নিতে পারবে, বুঝলে। এটা এবার প্যাকেটটা এইভাবে মুড়ে রেখে দেবো। চলো এটা ধুই। এ দেখো একটা ডিম ফট করে ফট হয়ে গেল, এই যে এরকম ঠক করে ঠোকা লাগলো, ফট করে হয়ে গেল।
ভাতটা বসালাম, ওটা বসালাম, আর এই যে এখন জলটা নিয়ে ব্যালকনির ধারে যাবো। আমি বললাম না যে শান্তি নেই একটু, জানলাটা যে খুলে রাখবো তার শান্তি নেই, গায়ে হাওয়াটা লাগে না, পায়ে লাগে, একটু জানলাটা খুলে রাখতে পারবো না। হাওয়া দিচ্ছে, হাওয়াটা ভালো লাগে, কিন্তু হাওয়াটা গায়ে লাগুক ভালো লাগবে। এই দেখো ব্যালকনির দরজাটা এবার এখানে দেওয়া, কোন দিকে যাব? জামা কাপড়গুলো এবার গোছাই যাবো, গাছে একটুখানি জল দিই। কালকে জামা কাপড়গুলো তনু তুলে রেখেছে, কালকে তোমার সবগুলো শুকনো হয়ে গেছে। তোমার এইটা কি বলে যেন চাদর ফাদরগুলো দিয়েছিল, সব কেচে দিয়ে গেছিলাম। এই যে দায় সারা দিয়েছে, দেখো দায় সারা, দায় সারা দিয়েছে, কি বলবো আর। ও বাবা, আজকে আমার গাছে আবার একটা জবা ফুল ফুটেছে গো। এই আমার এই টগর ফুলের গাছটা আমার বসানো আর হচ্ছে না, কি বলবো, সময় যেন করে উঠতে পারছি না আমি আর। একটা জবা ফুল ফুটেছে গাছে, লঙ্কা ফুল গাছে লঙ্কা ফুল ধরেছে, এরপর লঙ্কা লঙ্কা হবে, বাজার থেকে আর আমাকে লঙ্কা কিনতে হবে না। আগে এক বছর আমার মায়েদের গাছে অনেক লঙ্কা হয়েছিল জানো, এত লঙ্কা হচ্ছে, পাড়ায় এক কাকিমা বলছে যাদের গাছে এত লঙ্কা হয় তারা আগের জন্য কোনো কিছু ঋণ করে রেখে দিয়েছিল, সেই ঋণটা আজকে লঙ্কার গাছ হয়ে নাকি পরিশোধ করছে, ওই জন্য নাকি অত লঙ্কা হতো। আচ্ছা, কত রকম মানুষের কত কথা বলো আগেকার দিনের মানুষদের। তখন ওই কাকি কাকিমা বলতে কি অনেক বড় আমার মায়ের থেকেও, জেঠিমা হয়। আমি কাকে কখন কাকিমা বলি, কাকে কখন জেঠিমা বলি আমি নিজেই জানি না।
এই জামা কাপড় গোছানোটা হচ্ছে সবচাইতে বোরিং কাজ জানো তো। মানে এই সকালবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় নিয়ে এসে গোছাও, আবার সন্ধ্যেবেলা গোছাও, আর রেগুলার কাচাকুচি করো, রেগুলার গোছাও, এই কাজটা হচ্ছে সবচাইতে বোরিং কাজ। মানে কাচাকুচি করতে অতটা খারাপ লাগে না, কিন্তু জামা কাপড় গোছাতে আমার ভালো লাগে না। আবার এই পুজো আসছে, পুজোর সময় আবার জামা কাপড় কিনবো, আবার আলমারি ভর্তি হবে, মানে জামা কাপড়ের শেষ নেই জানো তো। কিন্তু অনেক মানুষ আছে যারা পুজোর সময় জামা কাপড় না কিনে ঘর দোর রং করায়, অনেকে সোনার জিনিস কেনে, অনেকে হয়তো জমি জায়গা কেনে, তার জন্য আলাদা করে টাকা সাইড করে রেখে দেয়।
এই পাউরুটিটা বললো ব্রাউন পাউরুটি, কেউ দেখে বলবে এটা ব্রাউন, হোয়াইট লাগছে না, অথচ প্যাকেটটা কোথায় গেল? এই দেখো প্যাকেটের গায়ে লেখা আছে ব্রাউন, কিন্তু হচ্ছে হোয়াইট। এটা আবার কিরাম হলো ব্যাপারটা, দেখে মনে হচ্ছে এটা ব্রাউন। যাই হোক, পাউরুটিটা এখন শিকে বাটার লাগিয়ে দেবো, দিয়ে একটা ডিমের পোচ করে দেবো, দিলে তনুর টিফিনটা হয়ে যাবে। ভাতটা আমার এখানে ফুটে গেছে, ভাতটা আর একটু হবে, হলেই ভাতটা আমার হয়ে যাবে। গরম পাউরুটিতে এইভাবে এখন বাটার লাগানোর টেকনিকটা শিখে গেছি।
তনুর জন্যই একটা ডিমের পোচ করে দেবো, আমি খাবো না, আমি ওই বাটার দিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে দিলেই আমার পাউরুটিটা ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দুদিনের কলা পড়ে আছে জানো তো, সেই কলাগুলো তো তনু খায়নি, কলাগুলো কালো হয়ে গেছে বলে ওই কলাগুলো দিয়ে আমি খেয়ে নেবো। তো
ডিমের পোচ বলতে উপরেরটা একটু শক্ত মতো খায়, নরম মতো আবার খায় না। এ নাও।
Thank you.
আপনি সবসময় শুয়ে এরকম চিৎপটাং হয়ে আছেন কেন? আচ্ছা, কোমরে লাগতে শুরু করে দিল।
কোমরটা লাগছে,
আচ্ছা,
এবার রান্নায় আজকে হবে ডিমের ঝোল। ডিমটা আর আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর কি বলতো, ডিমটাকে এরম লাল লাল করে ভেজে তারপরে ঝোল করলে বেশ ভালো খেতে হয়। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব মিক্সিতে দিয়ে রেখেছি। এটাকে পেস্ট করব, করে এর মধ্যে ঢেলে দিলেই রেডি হয়ে যাবে।
রান্নায় হয়েছে আজকে এই যে ডিমের ঝোল, আর এখানে কালকের তোমার কুমড়ো ভাতেটা রয়ে গেছে, ঠিক আছে। আর রয়েছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এই যে ডাল ভাতেটাকে মেখেছি।
পড়ে যাবো, ওরমভাবে রাখিস না।
কোনটা
তুই সর, আমি ঠিক করে নিচ্ছি।
আমি রেখে দিচ্ছি, যা কিছু পড়ে যাবে না,
বেঁচে আছে মা, আমার পাশে পাশে রাখতে হবে, আমাকে তুই কথা বলে না।
কোচে রাখ খালি। বাসন আছে, বাসনগুলো মাজবো, গ্যাস পরিষ্কার করব, করে তারপরে তোমার চান করবো, করে ঠাকুর স্থানটা পরিষ্কার করে দিয়ে চলে যাবো। তনুকে পুজো করে নিতে বলবো, আমার আর এখন পুজো করা সম্ভব না। কিছুটা বাসন এখন মেজেছি এখানে ঢক করে আওয়াজ হয়। আবার এখন কড়া ফড়াগুলো পড়ে আছে, এগুলোকে এখন মাজবো। কড়া, ঝিক, গ্যাসটা অবস্থা খারাপ হয়ে আছে, গ্যাসটাকে পরিষ্কার করব। এখন এই কাজগুলো এখনো বাকি আছে, এরপরে স্নান করব, তারপরে বেরোবো।
এদিকের কাজটা কমপ্লিট করলাম, দেখলাম কি ডামের জল শেষ হয়ে গেছে। ডামটাই আমার এক্সট্রা করে নিয়ে রাখা থাকে, কারণ যখন উপরেরটা ফুরিয়ে যায় তখন দিতে আসে, তখন ওকে বলি যে একটু ঢেলে দিতে বাবু, ঢেলে দিয়ে যায়। আর কি বলতো, এক্সট্রা করে ডাম নিয়ে এসে রাখি তো, সেটা আবার কে ঢালবে, সেটা আমাকেই ঢালতে হবে। ওই জন্য একটুখানি জলটা ঢেলে নিচ্ছি। আর তনু এখানে বসে পড়েছে, এখানে তোমার অনেক বোতল খালি হয়ে পড়ে আছে, ওই সব বোতলগুলো তোমার ও জল ভরে নিচ্ছে। আর আমার এদিকে বাসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি যাব স্নান করতে। আর এখানে কড়াইটা কালকে রাত্রেবেলা, মানে রাত্রেবেলা তো সন্ধ্যেবেলা তনু ভিজিয়েছিল, কালকে ভেবেছিলাম ঘুগনি করবো, ওকে সকালবেলা বলেছিলাম ভেজাতে, ও ভুলে গেছে। তো সেই জন্য সন্ধ্যাবেলা ভিজিয়েছে। এবার সন্ধ্যাবেলা তো ভিজালে কিন্তু তরকারি করতে পারবো না, ওই জন্য ভেজানো ছিল। এখন একটু জলটাকে পাল্টে রাখছি, কি বলতো, নাহলে পচে যাবে, ওই জন্য একটু জলটা পাল্টে রেখে দিই। সন্ধ্যাবেলা ভাবছি আজকে একটু ঘুগনি করবো। আর কি বলতো, আগে থাকতে না মেনু ঠিক করা থাকলে তোমার রাতের বেলায় বলো দিনের বেলায় বলো কোনো একটা অসুবিধা হয় না। আর তনু একবারে অনেক বোতল নিয়ে বসেছে তো ওই জন্য কন্টিনিউ হয়ে যাচ্ছে।
বেলা বাড়ি এসে চা ফা খেয়ে এখন আমি আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছি। বাজার বলতে একটুখানি শসা, আজকে একটা নারকেল পেয়েছি জানো, চল্লিশ টাকা দাম নিয়েছে। নারকেল দিয়ে একটু ঘুগনি ফুগনি খেতে বেশ ভালো লাগে। এটা হচ্ছে আম্রপালি, ষাট টাকা করে নিয়েছে। দুটো শসা নিয়ে এসেছি, স্যালাডে রাত্রেবেলা রুটি ফুটি দিয়ে খেতে লাগে। আর দুটো গাজরও নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি। এই যে আমটা না যতক্ষণ না যাবে আম যেন আমার পিছু ছাড়ছে না। দুটো পেঁয়াজ আছে, একটা ছোট পেঁয়াজ দেখলাম পচে গেছে আজকে। বৃষ্টি হচ্ছে গো, কিন্তু গরমটা যাচ্ছে না। সেন্টারে যেমন গরম, বাড়িতেও তেমন গরম, মানে বিরক্ত লেগে যাচ্ছে, গরমটা এত বেশি লাগছে। পাখা চালিয়ে বসলে ঠিক আছে, কিন্তু সেন্টারে পাখা চালিয়ে বসলেও গরম লাগছে, কারণ অনেকগুলো করে কম্পিউটার চলে তো, সেই জন্য। চলো এই হলো। আর এইটা ফ্রিজটা একদিন পরিষ্কার করতে হবে, ফ্রিজটাও খুব নোংরা হয়ে গেছে। ফ্রিজটা মানে কিরকম একটা নোংরা পর্যন্ত পড়ে আছে দেখছি, কাজ মানে দেখে মনটা শান্তি হচ্ছে না। তো ফ্রিজটা একদিন পরিষ্কার করতে হবে, দেখি কবে পরিষ্কার করি। চলো এগুলো গুছিয়ে রাখি। বাসন আছে বেশি না, এখন অনেকগুলো বাসন মাজতে হবে। আবার ঘুগনি কড়াই ভেজানো আছে সকালবেলা, সেই কড়াইটাকে সেদ্ধ দিয়ে দেবো, দিয়ে একটু ঘুগনি করবো। ভাবছি ঘুগনিতে কি নারকেল দেবো, দেখি যদি পারি একটু নারকেল দিয়ে ঘুগনি করবো। আজকে কিছু নেই, নিরামিষ খাওয়ার কোনো ব্যাপার নয়, কিন্তু তবুও একটু যদি নারকেল পাড়ি দিয়ে দিয়ে দেবো এখন। তো চলো ওঠা যাক, বসে থাকলে বসেই থাকা হবে। জামা কাপড় আছে চেয়ারে, সকালবেলা ওই সব চাদর ফাদরগুলো সব শুকনো হয়ে গেছিলো, সেগুলো তনু তুলে রেখেছে, ওগুলো সব গোছাতে হবে। বেসিনে এতগুলো বাসন আছে, হাঁড়ি ফাঁড়ি চা ফা সব। চল আর ভাল লাগে না। বাসনগুলো মাজা হলো, কড়াইটা সেদ্ধ বসানো হলো। এবার আবার যাচ্ছি এখন তনুকে শেখাতে। এই যে ওরা দু বন্ধু চলে এসেছে।
ওই মা, কি মা, এই দেখ, ও তুই আমাকে দাদা বললো স্টক লেজার আর স্টক কি বললো।
হুম,
আজকে রাতে ডিনার কি হয়েছে দেখো, কুমড়োর ভর্তাটা তুমি সকালবেলা খায় না, ওটা রয়েছে, একটা ডিম করে আলু রয়েছে, আম কেটেছি, শসা পেঁয়াজ কেটে নিয়েছি, টক দই এখানে একটু আছে, দুধ গরম করে নিয়েছি, আর এখানে ঘুগনি করেছি, আর এখানে তোমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে, খাওয়ার পরে আবার বাসন মাজতে হবে। তো চলো এটা তনুকে দিই, ঘুগনি রুটি আম, আর আমি খাবো দুটো ভাত আছে, ঘুগনি আছে, ভর্তা আছে, যা কিছু মানে পড়ে আছে সেগুলো সব কুইড়ে বাইরে আমি খেয়ে নেবো।
খেয়ে নিলে আবার তোকে দেখাবো, ঠিক আছে? ও তো ল্যাপটপটা রেখে দিয়ে গেছে।
হ্যাঁ, এগুলোকে বলে বন্ধু। রান্না খাওয়া হয়ে গেল, সমস্ত বাসন একদম, কত বাসন দেখতে পাচ্ছ, এত বাসন মাজা ধোয়া হলো। দুধটাকে এখানে জাল দেওয়া হয়ে গেছে, ঠান্ডা হবে, দইটা পাতবো। ঘুগনিটা এখানে এখনো গরম আছে, ঘুগনিটা এ করবো না, রাতেবেলা একটুখানি গরম জল করবো, করে লেবুটা দিয়ে খাবো। এখন না, এই সবে খেয়েছি, এখন খাবো না, একটু পরে খাবো, ঠিক আছে। এবার তোমার তনু এখনো খাচ্ছে, ওই ওর বন্ধুটা তো ল্যাপটপটা দিয়ে গেছে, ও ওকে এখন ওটাকে দেখাতে হবে। আমি করলে জিএসটি আসছে, ও করলে জিএসটি আসছে না, এটা এখন সবচাইতে বড় সমস্যা। যাই হোক, ওকে এখন এটা দেখাবো। আমার ফোনের এডিট বাকি আছে, মানে ভিডিও এডিট হয়নি, কিচ্ছু হয়নি। আর আজকে তো খুব কদিন ধরে তো বেশ দমকা দমকা বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, তোমার জামা কাপড় এক শুকনো হতে দেরি হচ্ছে। আর কি বলতো, আমাদের সাঁতরাগাছিতে মানে এত জল জমে গেছে, এত জল জমে গেছে, মানে সেই সাঁতার কাটার অবস্থা হয়ে যাচ্ছে জানো তো, এত জল জমে গেছে। আর যে হিলতলা একটা জুতো পরে যে সিলার আসছে, ওটা জল লেগে লেগে না নরম হয়ে গেছে। আর যে বুটটা পরে গেছি, পামসুটা পরিনি, পামসুটা ভিজে চচ্চড়ি হয়ে যাবে, বুটটা পরে গেছি, তাই বুটটাও যেন একটুখানি ইয়ে হয়ে যাচ্ছে। কি করবো, কিছু করার নেই, আর কি করবো। আর কিটোটা আছে না, কিটোটার একটা দিকটা সেলাই খুলে গেছে, কিটোটাকে নিয়ে গিয়ে দোকানে একটু একদিন সারিয়ে আনতে হবে, আনলে তবে গিয়ে হবে। তো চলো আজকে মোটামুটি আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর আর কিছুদিন যদি বৃষ্টিটা হয়, বা সাঁতরাগাছি স্টেশন, সাঁতরাগাছি স্টেশনের লাগোয়া যত রাস্তা ছিল সব ডুবে গেছে টোটালি। আর দুটো দিন বৃষ্টি হলে সেন্টারটাও ডুবে যাবে, কোনো চিন্তা নেই, তখন আবার ছুটি পড়ে যাবে সপ্তাহখানেকের জন্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, কারণ এখন বাজে দশটা, এখন আবার ওকে দেখাই, দেখি আমি আবার এডিটে বসি। এখন এসব করতে করতে আমার অনেকটা রাত্রি হয়ে যাবে গো শুতে। কালকে আবার বৃহস্পতিবারে পুজো আছে।